আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন একটি নৌকা, নৌকা বোঝাই লোক, তারপরে কি যেন খোঁজ করতেছে এবং মাইকিংও করেছে। ঘটনাটি হচ্ছে যে একটি ছেলে নৌকা পার পার হওয়ার জন্য এসেছিল বাবা মায়ের সাথে, কিন্তু নৌকা পার না হয়ে সে গিয়েছিল সাঁতরে নদী পার হওয়ার জন্য। কিন্তু পরবর্তীতে এক সময় দেখা যায় যে এই ছেলেটি আর পাড়ে উঠতে পারেনি। মাত্র 10 হাত বাকি ছিল পাড়ে ওঠার, সেই সময় ডুবে যায়। আর পরবর্তী সময়ে তাকে কিন্তু দীর্ঘ একদিন পরে তাকে কিন্তু খুঁজে পাওয়া যায়। ঘটনাটি ঘটেছে রান্ধুনিবাড়ি, বেলকুচি, সিরাজগঞ্জ। এইখানে ফায়ার সার্ভিসের সিভিল ডিফেন্সরা এসে কিন্তু তাকে উদ্ধার করে। একদিন পরে কিন্তু তাকে উদ্ধার করা হয়। দেখুন, এই সেই লাশটি, 25 বছর বয়সী এই যুবকটি, তিনি সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাইবেন। এই সময় আত্মীয় স্বজনদের কাছ থেকে বিদায় নিয়ে এসেছিলেন, কিন্তু এটাই যে তার শেষ বিদায় হবে এটা জানা ছিল না। দেখুন, সিভিল সার্ভিসের লোকজন কিন্তু উদ্ধার করে নিয়ে যাচ্ছে।